অষ্টাদশ খণ্ডের প্রথম পর্ব। এখান হইতে চলিয়া যাইবার সময় আসিয়াছে। একবার ভানুমতির সঙ্গে দেখা করিবার ইচ্ছা প্রবল হইল। ধানঝুরি শৈলমালা একটি সুন্দর স্বপ্নের মতো আমার মন অধিকার করিয়া আছে। তাহার বনানী, তাহার জ্যোৎস্নালোকিত রাত্রি। সঙ্গে লইলাম যুগল প্রসাদকে। তহসিলদার সজ্জন সিংয়ের ঘোড়াটাতে যুগল প্রসাদ চড়িয়াছিল। আমাদের মহালের সীমানা পার হইতে না হইতেই বলিল, হুজুর, এ ঘোড়া চলবে না, জঙ্গলের পথে রহল চাল ধরলেই হোঁচট খেয়ে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে আমারও পা খোঁড়া হবে, বদলে নিয়ে আসি। তাহাকে আশ্বস্ত করিলাম। সজ্জন সিং ভালো সওয়ার, সে কতবার পূর্ণিয়ায় মকদ্দমা তদারক করিতে গিয়াছে এই ঘোড়ায়। পূর্ণিয়া যাইতে হইলে কেমন পথে যাইতে হয় যুগল প্রসাদের তাহা অজ্ঞাত নয় নিশ্চয়ই। শীঘ্রই কারো নদী পার হইলাম। তারপর অরণ্য, অরণ্য, সুন্দর অপূর্ব ঘন নির্জন অরণ্য। পূর্বেই বলিয়াছি, এ জঙ্গলে মাথার উপরে গাছপালার ডালে ডালে জড়াজড়ি নাই। কেঁদো চারা, শালচারা, পলাশ, মহুয়া, কুলের অরণ্য, প্রস্তরাকীর্ণ রাঙা মাটির ডাঙা উঁচু নিচু। মাঝে মাঝে মাটির উপর বন্য হস্তির পদচিহ্ন। মানুষজন নাই। হাঁপ ছাড়িয়া বাঁচিলাম লবটুলিয়ার নূতন তৈরি ঘিঞ্জি কুশ্রী টোলা ও বস্তি এবং একঘেয়ে ধূসর চষা জমি দেখিবার পরে। এরকম আরণ্য প্রদেশ এদিকে আর কোথাও নাই। এই পথের সেই দুটি বন্য গ্রাম বুরুডি ও কুলপাল বেলা বারোটার মধ্যেই ছাড়াইলাম। তারপরেই ফাঁকা জঙ্গল পিছনে পড়িয়া রহিল, সম্মুখে বড় বড় বনস্পতির ঘন অরণ্য। কার্তিকের শেষ, বাতাস ঠান্ডা, গরমের লেশ মাত্রও নাই। দূরে দূরে ধনঝুরি পাহাড় শ্রেণী বেশ স্পষ্ট হইয়া ফুটিল। সন্ধ্যার পরে কাছারিতে পৌঁছিলাম। যে বিড়ি পাতার জঙ্গল আমাদের স্টেট নিলামে ডাকিয়া লইয়াছিল, এ কাছারি সেই জঙ্গলের ইজারাদারের। লোকটা মুসলমান, শাহাবাদ জেলায় বাড়ি, নাম আব্দুল ওয়াহেদ। খুব খাতির করিয়া রাখিয়া দিল। বলিল, সন্ধ্যের সময় পৌঁছেছেন, ভালো হয়েছে বাবুজি, জঙ্গলে বড় বাঘের ভয় হয়েছে। নির্জন রাত্রি, বড় বড় গাছে শন শন করিয়া বাতাস বাঁধিতেছে। কাছারির বারান্দায় বসিবার ভরসা পাইলাম না কথাটা শুনিয়া। ঘরের মধ্যে জানালা খুলিয়া বসিয়া গল্প করিতেছি, হঠাৎ কি একটা জন্তু ডাকিয়া উঠিল বনের মধ্যে। যুগলকে বলিলাম, কি ও? যুগল বলিল, ও কিছু না, হুড়াল, অর্থাৎ নেকড়ে বাঘ।
একবার গভীর রাত্রে বনের মধ্যে হায়নার হাসি শোনা গেল। হঠাৎ শুনিলে বুকের রক্ত জমিয়া যায় ভয়, ঠিক যেন কাশরুগীর হাসি। মাঝে মাঝে দম বন্ধ হইয়া যায়, মাঝে মাঝে হাসির উচ্ছ্বাস। পরদিন ভোরে রওনা হইয়া বেলা নটার মধ্যে দোবরুপান্নার রাজধানী চকমকিটলায় পৌঁছানো গেল। ভানুমতী কি খুশি আমার অপ্রত্যাশিত আগমনে! তার মুখ চোখে খুশি যেন চাপিতে পারিতেছে না, উপচাইয়া পড়িতেছে। সে বলিল, আপনার কথা কালও ভেবেছি বাবুজি, এতদিন আসেননি কেন? ভানুমতীকে একটু লম্বা দেখাইতেছে, একটু রোগাও বটে। তাছাড়া মুখশ্রী আছে ঠিক তেমনই লাবণ্য ভরা, সেই নিটোল গড়ন তেমনই আছে। সে বলিল, নাইবেন তো ঝর্ণায়? মহুয়া তেল আনব না করুয়া তেল? এবার বর্ষায় ঝর্ণায় কি সুন্দর জল হয়েছে দেখবেন চলুন। আর একটা জিনিস লক্ষ্য করিয়া আসিতেছি, ভানুমতী ভারী পরিষ্কার পরিচ্ছন্ন। সাধারণ সাঁওতাল মেয়েদের সঙ্গে তার সেদিক দিয়া তুলনাই হয় না। তার বেশভূষা ও প্রসাধনের সহজ সৌন্দর্য ও রুচিবোধই তাহাকে অভিজাত বংশের মেয়ে বলিয়া পরিচয় দেয়। যে মাটির ঘরের দাওয়ায় বসিয়া আছি তাহার উঠানের চারিধারে বড় বড় আষান ও অর্জুন গাছ। এক ঝাঁক সবুজ বনটিয়া সামনের আষান গাছটার ডালে কলরব করিতেছে। হেমন্তের প্রথম বেলা চড়িলেও বাতাস ঠান্ডা। আমার সামনে আধ মাইলেরও কম দূরে ধনঝুরি পাহাড় শ্রেণী। পাহাড়ের গা বহিয়া নামিয়া আসিয়াছে চেরা সিঁথির মতো পথ। একদিকে অনেক দূরে নীল মেঘের মতো দৃশ্যমান গয়া জেলার পাহাড় শ্রেণী। বিড়ির পাতার জঙ্গল ইজারা লইয়া এই শান্ত জনবিরল বন্য প্রদেশের পল্লব প্রচ্ছায় উপত্যকার কোনো পাহাড়ি ঝর্ণার তীরে কুটির বাঁধিয়া বাস করিতাম চিরদিন। লবটুলিয়া তো গেল, ভানুমতির দেশের এ বন কেহ নষ্ট করিবে না। এ অঞ্চলে মরুম কাঁকড় ও পায়োরাইট বেশি মাটিতে, ফসল তেমন হয় না, হইলে এ বন কোন কালে ঘুচিয়া যাইত। তবে যদি তামার খনি বাহির হইয়া পড়ে সে স্বতন্ত্র কথা। তামার কারখানার চিমনি, ট্রলি লাইন, সারি সারি কুলি বস্তি, ময়লা জলের ড্রেন, ইঞ্জিন ঝাড়া কয়লার ছাইয়ের স্তূপ, দোকান ঘর, চায়ের দোকান, সস্তা সিনেমায় জোয়ানি হাওয়া, শের শমশের, প্রণয়ের জের, দেশি মদের দোকান, দর্জির দোকান, হোমিও ফার্মেসি আদি ও অকৃত্রিম আদর্শ হিন্দি হোটেল। কলের বাঁশিতে তিনটার সিটি বাজিল।
ভানুমতী মাথায় করিয়া ইঞ্জিনের ঝাড়া কয়লা বাজারে ফিরি করিতে বাহির হইয়াছে। কয়লা চাই, চার পয়সা ঝুড়ি। ভানুমতী তেল আনিয়া সামনে দাঁড়াইল। ওদের বাড়ির সবাই আসিয়া আমাকে নমস্কার করিয়া ঘিরিয়া দাঁড়াইল। ভানুমতীর ছোট কাকা নবীন যুবক জগরু একটা গাছের ডাল ছুলিতে ছুলিতে আসিয়া আমার দিকে চাহিয়া হাসিল। এই ছেলেটিকে আমি বড় পছন্দ করি, রাজপুত্রের মতো চেহারা ওর, কালোর উপরে কি রূপ। এদের বাড়ির মধ্যে এক যুবক এবং ভানুমতী, এদের দুজনকে দেখিলে সত্যই যে ইহারা বন্য জাতির মধ্যে অভিজাত বংশ তা মনে না হইয়া পারে না। বলিলাম, কি জগরু, শিকার টিকার কেমন চলছে? জগরু হাসিয়া বলিল, আপনাকে আজই খাইয়ে দেব বাবুজি, ভাববেন না। বলুন কি খাবেন, সজারু না হরিয়াল না বনমোরগ? স্নান করিয়া আসিলাম। ভানুমতী নিজের সেই আয়নাখানি আর একখানা কাঠের কাঁকুই চুল আঁচড়াইবার জন্য আনিয়া দিল। আহারাদির পর বিশ্রাম করিতেছি, বেলা পড়িয়া আসিয়াছে। ভানুমতী প্রস্তাব করিল, বাবুজি চলুন, পাহাড়ে উঠবেন না? আপনি তো ভালোবাসেন। যুগলপ্রসাদ ঘুমাইতেছিল। সে ঘুম ভাঙিয়া উঠিলে আমরা বেড়াইবার জন্য বাহির হইলাম। সঙ্গে রহিল ভানুমতী, ওর খুড়তুতো বোন জগরুপান্নার মেজ ভাইয়ের মেয়ে, বছর বারো বয়স, আর যুগলপ্রসাদ। আধ মাইল হাঁটিয়া পাহাড়ের নিচে পৌঁছিলাম। ধনঝরির পাদমূলে এই জায়গায় বনের দৃশ্য এত অপূর্ব যে খানিকটা দাঁড়াইয়া দেখিতে ইচ্ছা করে। যেদিকে চোখ ফিরাই সেদিকেই বড় বড় গাছ, লতা, উপল বিছানো ঝর্ণার খাদ, ইতস্তত বিক্ষিপ্ত ছোট বড় শিলাস্তূপ। ধনঝরির দিকে বন ও পাহাড়ের আড়ালে আকাশটা কেমন সরু হইয়া গিয়াছে। সামনে লাল কাঁকুড়ে মাটির রাস্তা উঁচু হইয়া ঘন জঙ্গলের মধ্য দিয়া পাহাড়ের ওপারের দিকে উঠিয়াছে। কেমন খটখটে শুকনো ডাঙা মাটি, কোথাও ভিজা নয়, স্যাঁতস্যাঁতে নয়। ঝর্ণার খাদেও এতটুকু জল নাই। পাহাড়ের উপরে ঘন বন ঠেলিয়া কিছু দূর উঠিতেই কিসের মধুর সুবাসে মন প্রাণ মাতিয়া উঠিল। গন্ধটা অত্যন্ত পরিচিত, প্রথমটা ধরিতে পারি নাই। তারপরে চারিদিকে চাহিয়া দেখি ধনঝরি পাহাড়ে যে এত ছাতিম গাছ তাহা পূর্বে লক্ষ্য করি নাই। এখন প্রথম হেমন্তে ছাতিম গাছে ফুল ধরিয়াছে, তাহারই সুবাস। সে কি দু চারটি ছাতিম গাছ? সপ্তপর্ণের বন, সপ্তপর্ণ আর কেলি কদম্ব। কদম্ব ফুলের গাছ নয়, কেলি কদম্ব ভিন্ন জাতীয় বৃক্ষ। সেগুন পাতার মতো বড় বড় পাতা, চমৎকার আঁকা বাঁকা ডালপালাওয়ালা বনস্পতি শ্রেণীর বৃক্ষ।
হেমন্তের অপরাহ্নের শীতল বাতাসে পুষ্পিত বন্য সপ্তপর্ণের ঘন বনে দাঁড়াইয়া নিটোল স্বাস্থ্যবতী কিশোরী ভানুমতির দিকে চাহিয়া মনে হইল, মূর্তিমতী বনদেবীর সঙ্গ লাভ করিয়া ধন্য হইয়াছি। কৃষ্ণা বনদেবী রাজকুমারী তো বটেই। এই বনাঞ্চল, পাহাড়, ওই মিছি নদী, কারো নদীর উপত্যকা, এদিকে ধনঝরি, ওদিকে নওয়াদার শৈলশ্রেণী, এই সমস্ত স্থান একসময় যে পরাক্রান্ত রাজবংশের অধীনে ছিল, ও সেই রাজবংশের মেয়ে। আজ ভিন্ন যুগের আবহাওয়ায় ভিন্ন সভ্যতার সংঘাতে যে রাজবংশ বিপর্যস্ত, দরিদ্র, প্রভাবহীন, তাই আজ ভানুমতিকে দেখিতেছি সাঁওতালি মেয়ের মতো। ওকে দেখিলেই অলিখিত ভারতবর্ষের ইতিহাসের এই ট্র্যাজিক অধ্যায় আমার চোখের সামনে ফুটিয়া ওঠে। আজকের এই অপরাহ্নটি আমার জীবনের আরও বহু সুন্দর অপরাহ্নের সঙ্গে মিলিয়া মধুময় স্মৃতির সমারোহে উজ্জ্বল হইয়া উঠিল। স্বপ্নের মতো মধুর, স্বপ্নের মতোই অবাস্তব। ভানুমতি বলিল, চলুন, আর উঠবেন না? আমি বলিলাম, কি সুন্দর ফুলের গন্ধ বলো তো, একটু বসবে না এখানে? সূর্য অস্ত যাচ্ছে, দেখি। ভানুমতি হাসি মুখে বলিল, আপনার যা মর্জি বাবুজি, বসতে বলেন এখানে বসি, কিন্তু জ্যাঠামশার কবরে ফুল দেবেন না? আপনি সেই শিখিয়ে দিয়েছিলেন আমি রোজ পাহাড়ে উঠি ফুল দিতে, এখন তো বনে কত ফুল। দূরে মিছি নদী উত্তর বাহিনী হইয়া পাহাড়ের নিচে দিয়া ঘুরিয়া যাইতেছে। নওয়াদার দিকে যে অস্পষ্ট পাহাড় শ্রেণী, তারই পিছনে সূর্য অস্ত গেল। সঙ্গে সঙ্গে পাহাড়ি হাওয়া আরো শীতল হইল, ছাতিম ফুলের সুবাস আরো ঘন হইয়া উঠিল, ছায়া গাঢ় হইয়া নামিল শৈলসানুর বনস্থলীতে, নিম্নের বনাবৃত উপত্যকায় মিছি নদীর পরপারের গণ্ড শৈলমালার গাত্রে। ভানুমতি একগুচ্ছ ছাতিম ফুল পাড়িয়া খোঁপায় গুঁজিল, বলিল, বসবো না উঠবেন বাবুজি? আবার উঠিতে আরম্ভ করিলাম। প্রত্যেকের হাতে এক একটা ছাতিম ফুলের ডাল। একেবারে উপরে পাহাড়ের উপরে উঠিয়া গেলাম। সেই প্রাচীন বটগাছটা ও তার তলায় প্রাচীন রাজসমাধি, বড় বড় বাটনা বাটা শিলের মতো পাথর চারিদিকে ছড়ানো। রাজা দবরু পান্নার কবরের উপর ভানুমতি ও তাহার বোন নিছুনি ফুল ছড়াইল। আমি ও যুগলপ্রসাদ ফুল ছড়াইলাম। ভানুমতি বালিকা তো বটেই, সরলা বালিকার মতোই মহা খুশি। বালিকার মতো আবদারের সুরে বলিল, এখানে একটু দাঁড়াই বাবুজি, কেমন বেশ লাগছে তাই না?
আমি ভাবিতেছিলাম এই শেষ, আর এখানে আসিব না, এ পাহাড়ের উপরকার সমাধিস্থান, এ বনাঞ্চল আর দেখিব না। ধনঝরির শৈলচূড়ায় পুষ্পিত সপ্তপর্ণের নিকট, ভানুমতির নিকট এই আমার চিরবিদায়। ছ বছরের দীর্ঘ বনবাস সাঙ্গ করিয়া কলিকাতা নগরীতে ফিরিব। কিন্তু যাইবার দিন ঘনাইয়া আসিবার সঙ্গে সঙ্গে ইহাদের কেন এত বেশি করিয়া জড়াইয়া ধরিতেছি? ভানুমতিকে কথাটা বলিবার ইচ্ছা হইল। ভানুমতি কি বলে আমি আর আসিব না শুনিয়া জানিবার ইচ্ছা হইল, কিন্তু কি হইবে সরলা বনবালাকে বৃথা ভালোবাসার আদরের কথা বলিয়া। সন্ধ্যা হইবার সঙ্গে সঙ্গে আরেকটি নূতন সুবাস পাইলাম। আশপাশের বনের মধ্যে যথেষ্ট শিউলি গাছ আছে। বেলা পড়িবার সঙ্গে সঙ্গে শিউলি ফুলের ঘন সুগন্ধ সান্ধ্য বাতাসকে সুমিষ্ট করিয়া তুলিয়াছে। ছাতিম বন এখানে নাই, সে আরো নিচে নামিলে তবে। এরই মধ্যে গাছপালার ডালে জোনাকি জ্বলিতে আরম্ভ করিয়াছে। বাতাস কি সতেজ, মধুর, প্রাণারাম। এ বাতাস সকালে বিকালে উপভোগ করিলে আয়ু না বাড়িয়া পারে। নামিতে ইচ্ছা করিতেছিল না, কিন্তু বন্য জন্তুর ভয় আছে। তাছাড়া ভানুমতি সঙ্গে রহিয়াছে। যুগলপ্রসাদ বোধ হয় ভাবিতেছিল নতুন কোন ধরনের গাছপালা এ জঙ্গল হইতে লইয়া গিয়া অন্যত্র রোপণ করিতে পারে। দেখিলাম তাহার সমস্ত মনোযোগ নতুন লতা পাতার ফুল, সুদৃশ্য পাতার গাছ প্রভৃতির দিকে নিবদ্ধ, অন্যদিকে তাহার দৃষ্টি নাই। যুগলপ্রসাদ পাগলই বটে, কিন্তু ওই এক ধরনের পাগল। নূরজাহান নাকি পারস্য হইতে চেনার গাছ আনিয়া কাশ্মীরে রোপণ করিয়াছিলেন। এখন নূরজাহান নাই, কিন্তু সারা কাশ্মীর সুদৃশ্য চেনার বৃক্ষে ছাইয়া ফেলিয়াছে। যুগলপ্রসাদ মরিয়া যাইবে, কিন্তু সরস্বতী হ্রদের জলে আজ হইতে শতবর্ষ পরেও হেমন্তে ফুটন্ত স্পাইডার লিলি বাতাসে সুগন্ধ ছড়াইবে, কিংবা কোনো না কোনো বনঝোপে বন্য হংসলতার হংসাকৃতি নীল ফুল দুলিবে। যুগলপ্রসাদই যে সেগুলি নাড়া বৈহারের জঙ্গলে আমদানি করিয়াছিল, একদিন একথা নাই বা কেহ কহিল। ভানুমতি বলিল, বাঁয়ে ওই সেই টাঁড় বারোর গাছ, চিনেছেন? বন্য মহিষের রক্ষাকর্তা সদয় দেবতার টাঁড় বারোর গাছ অন্ধকারে চিনিতে পারি নাই। আকাশে চাঁদ নাই, কৃষ্ণপক্ষের রাত্রি। অনেকটা নামিয়া আসিয়াছি, এবার সেই ছাতিম বন। কি মিষ্টি মন মাতানো গন্ধ। ভানুমতিকে বলিলাম, একটু বসি। পরে সেই বনপথে অন্ধকারের মধ্যে নামিতে নামিতে ভাবিলাম, লব তুলিয়া গিয়াছে, নাড়া ও ফুলকিয়া বৈহার গিয়াছে, কিন্তু মহালি খারুপের পাহাড় রহিল, ভানুমতিতে ধনঝুরি পাহাড়ের বনভূমি রহিল।
এমন সময় আসিবে হয়তো দেশে, যখন মানুষে অরণ্য দেখিতে পাইবে না, শুধুই চাষের ক্ষেত আর পাটের কল, কাপড়ের কলের চিমনি চোখে পড়িবে। তখন তাহারা আসিবে এই নিভৃত অরণ্য প্রদেশে, যেমন লোকে তীর্থে আসে। সেই সব অনাগত দিনের মানুষদের জন্য এ বন অক্ষুণ্ণ থাকুক। এটি আরণ্যক উপন্যাসের অষ্টাদশ খণ্ডের প্রথম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।